চট্টগ্রাম হাটহাজারীতে মঠ মন্দির সংস্কার ও উন্নয়নের কাজে সরকারি অনুদান বিতরণ ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে হাটহাজারী কেন্দ্রীয় শ্রী শ্রী সীতাকালী মন্দির প্রাঙ্গণে এই আয়োজন করে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট হাটহাজারী উপজেলা শাখা। ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের অনুদান ফরম বিতরণ অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন মঠ মন্দিরের প্রতিনিধি ও সুধীজন অংশ নেন। অনুষ্ঠান সঞ্চালক প্রিয়াশিস চক্রবর্তী বলেন, এই অনুদান শুধু উন্নয়ন নয়, ধর্মীয় ঐক্য ও সম্প্রীতির প্রতীক হিসেবে কাজ করবে। এই অনুষ্ঠানের সভাপতি শ্রী উত্তম কুমার দাস বলেন, মঠ মন্দিরের সংস্কারে সরকারের সহযোগিতা আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বিকাশে নতুন দিগন্ত খুলবে।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে আমাদের যে স্বল্প পরিসরে আমরা এই কমিটিতে এসেছি, তাই আমরা এখানে স্বল্প পরিসরে আমাদের যে বাজেটটা এসছে, সেই বাজেটটা আমরা কিছু সংখ্যক মন্দিরকে আমরা দিতে পেরেছি। অদূর ভবিষ্যতে আমরা আশা করছি আমরা এটা বৃহত্তর পরিসরে আমাদের যদি একটা মন্ত্রণালয়ের বাজেটের জন্য আমাদের নেতৃবৃন্দ চেষ্টা করতেছেন, আগামী দিনে যাতে আমরা সুন্দর করে হাটহাজারী উপজেলা আমাদের অবহেলিত অনেক মন্দির রয়ে গেছেন, আমরা আজকে শুনেছি। এগুলো আমরা আমাদের ঐক্যফ্রন্ট থেকে আমরা ভিজিটে যাব, আমরা দেখব সশরীরে। তা আপনি এখানে দেখেছেন, আমরা আজকে যে ফরমগুলো বিতরণ করেছি, এখানে আমাদের উত্তর জেলার সদস্য হচ্ছে বাবু জুয়েল চক্রবর্তী মহোদয় বলেছেন, এখানে কোনো রকম আপনার অনিয়ম করার কোনো সুযোগ নেই। যে মন্দির থেকে এসছেন, ওনাদের মন্দির পরিচালনা কমিটির অ্যাকাউন্ট নাম্বার এখানে ফরমে দেওয়া হবে। সে অ্যাকাউন্টে কারো হাতে এখানে টাকা যাবে না, সরাসরি সেই অ্যাকাউন্টে এই কল্যাণ ফ্রন্টের মাধ্যমে এই টাকাগুলো ওনাদের মন্দির পরিচালনা কমিটির ব্যাংকেই আপনার চলে যাবে। তাই আমি সকলকে আহ্বান জানাবো, আমরা যারা আজকে এই স্বল্প পরিসরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের যাত্রা শুরু করেছি, প্রতিটা ইউনিয়নে আমরা আমাদের ইউনিয়ন কমিটিগুলো করব। ইউনিয়ন কমিটিগুলো করে আমরা সুন্দর একটা অবস্থান সৃষ্টি করব। এই সনাতন সম্প্রদায়ের এবং বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে আমরা অসাম্প্রদায়িক একটা হাটহাজারী তথা সারা বাংলাদেশ উপহার দিতে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কাজ করে যাবে। এই ঘোষণা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও আমি সকলকে আহ্বান জানাবো, যাতে সুন্দর একটা রাষ্ট্র আমরা আগামী দিন উপহার দিতে পারি।
প্রধান অতিথির বক্তব্যে রোটারিয়ান জুয়েল চক্রবর্তী বলেন, প্রত্যেকটি মঠ মন্দির যেন সরকারি সহায়তার আওতায় আসে, সে লক্ষ্যে আমরা মাঠ পর্যায়ে কাজ করছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে একটা অনুদান দেওয়া হয় হিন্দুদের মঠ মন্দির সংস্কার এবং শ্মশানের উন্নয়নের জন্য। তো এই আয়োজনটা করেছে আজকে ওই ফরম বিতরণ। যেহেতু আপনার মন্ত্রণালয়ের যে ফরম, এই ফরমটা তো আসলে ওনাদের তো আর এলাকা এলাকায় গিয়ে দেওয়া সম্ভব না।
সুতরাং এটার জন্য আমাদের এই জাতীয়তাবাদী আদর্শের দ্বারা গঠিত বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, এই ফ্রন্টের যে হাটহাজারী উপজেলা কমিটি রয়েছে, আপনারা জানেন, এই কমিটির মাধ্যমে, এই কমিটি যেহেতু এখন বর্তমানে সনাতনীদের বিভিন্ন সমস্যা কাজ করছে, সাহায্য সহযোগিতা করছে, সুতরাং এই কমিটির মাধ্যমে এই ফর্মগুলো যে সকল মন্দিরে আসলে প্রয়োজন এই অনুদানগুলো, সংস্কার অনুদানগুলো, এই অনুদান ফর্মগুলো সে সকল মন্দির কমিটির কাছে হস্তান্তর করা হচ্ছে।
সুনীল কান্তি নাথ, মঠ মন্দির প্রতিনিধি বলেন, এই অনুদান পেলে আমরা আরও সুশৃঙ্খল ও ধর্মীয় পরিবেশ গড়ে তুলতে পারব।
অনুদান পাওয়ার পর আমরা যথেষ্টভাবে সন্তুষ্ট হয়েছি। আমরা আগামীতেও যাতে আমরা সে অনুদান পাই। আমাদের মন্দিরটা এখন অসমাপ্ত অবস্থায় আছে। এখন গম্বুজ, তিনটা গম্বুজ করতে হবে, প্রায় 53 লক্ষ টাকা মতো লাগবে। তাই আগামীতে যদি আমরা আরো অনুদান পাই, তাহলে আমরা সকল সরকারের কাছে কৃতজ্ঞতা থাকবো।
ধর্ম মন্ত্রণালয় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট থেকে প্রতি বছর সনাতনীদের বিভিন্ন মঠ মন্দির সংস্কারের জন্য সরকার কর্তৃক ধর্ম মন্ত্রণালয়ের ওনারা কিছু অনুদান দেয়। তো হাটহাজারীর আজকে বিভিন্ন মঠ মন্দির যেগুলো সংস্কার প্রয়োজন, ওই ধরনের মন্দির বাছাই করে আজকে কয়েকটা মন্দিরকে অনুদানের জন্য ফরম দিছে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উজ্জ্বল দত্ত। আরও উপস্থিত ছিলেন নয়ন চৌধুরী, সাংবাদিক বাবলু দাস সহ অনেকে।
আমাদের যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে খুবই অবহেলিত, এই অঞ্চলগুলোতে যদি আপনারা না যান তাহলে বুঝতে পারবেন না যে হাটহাজারীতে অনেক জায়গায় রয়েছে সেটা একেবারে অবহেলিত। তো আমরা আগামী দিনগুলোতে চাইবো ওই অবহেলিত মন্দিরগুলোকে সম্পৃক্ত করার জন্য। সেই মন্দিরগুলো সম্পৃক্ত করার জন্য আপনাদের এই অনুপ্রেরণা অবশ্যই আমাদের প্রয়োজন।
2024 5 তারিখ সরকার পতনের পর আমার হাটহাজারীর মধ্যে আমার জানা মতে কোনো মঠ মন্দির এবং কোনো ধর্মীয় উপাসনালয় এবং হিন্দু বাড়িঘর আমার জানা মতে কোনো একটা কোনো জায়গার মধ্যে এমন কোনো কিছু হয় নাই যেটা আমার ধর্মের মধ্যে আঘাত আসবে।
গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হওয়া এ সভায় বক্তারা ধর্মীয় সম্প্রীতি ও ঐক্য উন্নয়নমূলক কার্যক্রমের সক্রিয় ভূমিকার আহ্বান জানান।
ॐ यदस्करं परिभ्रष्टम्।